নারীর প্রেমে পুরুষ পাগল, পুরুষের প্রেমে নারী।
ও ইস বাবা, মাইর রে, তোমার নানাকে দাও, মুই পিন্দং, মুই পিন্দং।
মুই পরে দেং না, মুই পরে দেং, মুই পরে দিবে দেখছো।
তোমাক মুই শ্রাবণ মাসের 1 তারিখে চুড়ি আনির কইছং, তোমরা আনলেন 3 তারিখে চুড়ি। তা চুড়িগুলা আনছেন তা আনছেন, এখন চুড়িগুলা ঠিক মতন করে পরে দিবারও না পায়।
দেখ, মুই চুড়ি আনছং, মুই পরে দিম। মোর সামনে বেশি কথা কইস না। দেখছিস, পরে দিবার না পাং।
ও বাবা, মোর হাতটা এমনি সেই সুন্দর দেখা যায়। দেখো, দেখো কি সুন্দর দেখা যায়।
দেখছিস তো, চুড়িগুলা কায় আনি দিছে? তো সুন্দর দেখা যাবার না? তোর হাত আর মোর হাত, একটা ফটো উঠি।
নাও তা তোলো তোমরা, পরে না ফেসবুকত স্ট্যাটাস দিমু।
দাঁড়াও, মোবাইলটা বার করো, ফটো তুলি।
দেখো, দেখো, ফটোগুলো কেমন হল? ওয়াও, সেই সুন্দর এনে হইছে।
ঠিক আছে তা, চল এলা বাড়ি, রাতত এলা কথা হবে।
আচ্ছা ঠিক আছে, চলো। তো হ্যালো গাইস, দেখো মোর বয়ফ্রেন্ড কালকে মোক চুড়ি দিছে, এই হাতত দিছে। মোর বয়ফ্রেন্ড না মোক খুব ভালোবাসে। তোমার বয়ফ্রেন্ড কায় কায় তোমাক চুড়ি দিছে অবশ্যই মোক কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে গাইস, মোর ব্লগখানা এইখানে। যদি ভালো লাগি থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সব করবেন। যাও এলা বাড়ি যাও, যতদিন তোমার আর মোর বিয়ে হয়নি অতদিন কিন্তু দেখা করির নই।
আরে তুই অংকরি কস কে রে? তুই ছাড়া মোর এক মুহূর্ত মুই চলিরই না পাং। আর তুই দেখা করার বাধা করিস?
আজকে ভাই তোমরা কয়দিন আসলেন? প্রায় 10 দিনই হয়ে গেল। মানুষ যদি দেখে তখন কি হবে?
আরে সেটা লক্ষ্য দেওয়ার দায়িত্ব তোর। তুই যদি মোক ফোন করিয়া না আসির কস, হ্যাঁ, তাহলে কি মুই আসিম? তুই না ফোন করি মোক আসির কস, ওই জন্য তো আইসং।
আচ্ছা ঠিক আছে, মোর ভুল হয়ে গেছে। এলা যদি আমরা দেখা করি, জঙ্গলে ঝাড়ে দেখা করমু।
কত সুন্দর করে তোমার বাড়ি আইসং, তোর সহ্যই না হয়। আর তুই কস বলে জঙ্গলে ঝাড়ে দেখা করির। জঙ্গলে ঝাড়ে দেখা করিয়া মানষি যদি দেখায়, পিটিখান আগে দে।
দরকার পড়লে পিটি আগে দেওয়াই খাবে, কারণ তোমরা আছে না, আমার বাড়ি আসলে যাবার চান না।
হ্যাঁ, যাবার না চাং, বালের এখান কথা কয়া থলু। তোর বাড়িত কি এমন ঘি মধু আছে রে?
ঘি মধু যদি নাই, তো যাবার না চান ক্যা?
আরে তুক ছাড়ি মোক যাবারে মন যায় না রে, তুই এখনে মোর এত সোনা রে।
হইছে, আর ফেতরা পাড়া খাবার নাই, যাও এলা বাড়ি যাও, মানষি দেখে, রাতে তোরা ফোন করেন।
আচ্ছা ঠিক আছে, যাং রে। কত সুন্দর করিয়া মুই আইসং।
না, কত সুন্দর করে তোমার বাড়ি, স্টার্ট।
কত সুন্দর করে তোমার বাড়ি আইসং, তোর সহ্যই না হয়। আর তুই কস বলে জঙ্গলে ঝাড়ে দেখা করির। জঙ্গলে ঝাড়ে দেখা করিয়া মানষি যদি দেখায়, পিটিখান আগে দেস।